অনেকজনে আছেন যারা নাকি পাঙ্গাস মাছ খেতে একদমই নারাজ, তো তাদের জন্য এই রেসিপিটা আমি বানিয়েছি। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এ তো আমি মাছটা ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে এভাবে রেখে দিব। তো এই তো তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে ভেজে নিব। আর আমি যেহেতু নতুন নতুন কিছু রান্না করা ট্রাই করি, তার জন্যই ভাবলাম যে কিছু একটা করি যার জন্য সবাই একটু পছন্দ করে, একদম সাথে একটু সবজিও হলো, তারপর হচ্ছে মাছও হলো। আর সবজি খাওয়া তো অনেক ভালো। তো আমি একটা গাছ থেকে পাতা নিয়েছি, কয়েকটা লাউ পাতা। তো আমার কাছে তো ভালো লেগেছে এই রেসিপিটা দেখার পরে আমি ভাবলাম আমিও কিছু একটা ট্রাই করব এভাবে। তো এই তো অনেকদিন পরে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। তো আমার কাছে তো ভালোই লাগে, দেখে তো আমার খেতে ইচ্ছা করছে এই মশলা দেখে একদম। তো ব্লেন্ড করে নিয়েছি সব কিছুই। তারপর হচ্ছে মাছটার ভিতরে মাখিয়ে নিতে হবে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে, লবণ দিতে হবে সামান্য পরিমাণ, স্বাদ মতোই দিবেন আপনাদের যতটুকু প্রয়োজন। তো এই তো দিয়ে দিলাম মশলা। তো লেবু দিতে হবে যাতে একটা ফ্লেভার না আসে, তো এই ফ্লেভারটা কাটানোর জন্য এই লেবুটা দিতে হবে। তো আমরা কিন্তু চাইলে কিন্তু যারা নাকি পাঙ্গাস মাছ খেতে চান না তাদের জন্য কিন্তু এভাবে বানিয়ে তারপর লুকিয়ে লুকিয়ে কিন্তু এভাবে দিতে পারেন তাদের ভাতে। তো দেখতে পারবেন তারা কিন্তু একদম বলবে যে আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আবারও রান্না করে এইভাবে। তো বিশেষ করে আমার বোন, তো আমার বোন একদমই পাঙ্গাস মাছ খেতে চায় না, তো ওর জন্যই আমি ভাবলাম যে এইভাবে আমি একদিন রান্না করব। তো আমি ট্রাই করলাম আগে, তারপর ও আসার পরে তারপর হচ্ছে আমি ওকে এভাবে বানিয়ে দিব। তো এই তো দেখুন এইভাবে সুন্দর করে চার পাঁচটা একদম আটকে দিতে হবে নতুন বইয়ের মতো, যাতে নাকি কেউ নাই দেখে বা নাই চিনে ওকে, তাই না? আমি একদম নতুন বইয়ের মতো ঘুমটা দিয়ে দিলাম একদম মাছটাকে। তো এই তো আমি এভাবে দুইটা মাছই আমি পাতা দিয়ে সুন্দর করে চার পাঁচটা আটকে নিব, আর মশলাটাও চার পাঁচটা দিয়ে দিব। আর এই মশলার জন্য কিন্তু এই মাছটা খুবই ভালো লাগে। তো আমার তো কখনোই এই মাছটা এভাবে রান্না করি নাই কখনো, আজকে ফার্স্ট টাইম রান্না করলাম। তো এই তো দেখুন কি সুন্দরভাবে চার পাঁচটা আটকে দিয়েছি একদম। আমি তো ভাবতেই পারি নাই যে এত সুন্দর একটা রেসিপি এভাবে এত সহজভাবেই বানানো যায়, একদমই সময় লাগে না। মাত্র যদি আপনার হাতে দশ মিনিট সময় থাকে তাহলে আপনারা এভাবে রান্না করে সবাইকে দিতে পারেন। তো আমি হচ্ছে এভাবে সুন্দর করে এই মাছটা রান্না করে ফেললাম খুবই সহজভাবে। তো আমি ভাত নিয়েছি, দেখুন একদম নতুন বইয়ের আমি ঘুমটাটা খুলতেছি, কি সুন্দর দেখুন। আমার তো দেখে একদম এখনই খেতে ইচ্ছে করছে। তো আমি তো দেখে অবাক যে এত সুন্দর একটা রান্না আমি নিজের হাতে করেছি, একদম মানে বিশ্বাসই হচ্ছে না। আমি তো খেয়ে একদম মনে হচ্ছে যে আমি কি খাচ্ছি, এটা একদম মনে হচ্ছে না মাছ খাচ্ছি, মনে হচ্ছে যে আমি একটা অমৃত খাচ্ছি। তো আমার তো দেখে একদম এখনই লোভ সামলানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে একদিন ট্রাই করতে পারেন একদম। তো আমি ভাতটি মাখাচ্ছি আর মনে হচ্ছে যে সবগুলো ভাতে আমি একসাথে খেয়ে ফেলি। তো আপনারা কিন্তু এভাবে বানিয়ে সবাইকে দিতে পারেন। আর দেখুন কি সুন্দর হয়েছে, দেখে তো আমার তো খুবই ভালো লাগতেছে। আর আপনারা বলবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর আপনারা যদি চান তাহলে আবার নতুন কোনো সুন্দর ভিডিও বানাবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।